আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে স্টারলিংকের আসলে নেট স্পিডটা কেমন বা স্টারলিংকটা নিয়ে আসলেই যারা আমরা ওয়াইফাই বিজনেস করি তো তারা কি স্টারলিংক নিয়ে বিজনেস করা যাবে কিনা। তো এটা নিয়ে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে আসলে এটা নিয়ে আসলে কেমন স্পিড বা আপনার এটা সার্ভিসটা কেমন পাচ্ছি বা কতজন ক্লায়েন্ট এটার মধ্যে দেওয়া যাবে। তো আপনাদের কমেন্টের ভিত্তিতে কিন্তু আমরা আবার পরবর্তীতে সেই স্টারলিংক যে জায়গায় বসানো আছে, তো পাহাড় অঞ্চলের মধ্যে একদম জিরো পয়েন্টে, তো আমরা কিন্তু আবারও আসলাম, দেখতেই পারছেন। তো আপনারা আরেকটা কথা বলছিলেন যে আসলে যে বাহিরের যে আপনার কিটটা আছে যেটা রিসিভ করবে আপনার স্যাটেলাইট থেকে, যেটা রিসিভ করে যেটা হচ্ছে স্টারলিংক মেন আর কি কিটটা, সেই জায়গা থেকে কিন্তু সরাসরি লাইনটা আসছে এই যে এমসির মধ্যে, এমসি থেকে কিন্তু আবারও পরবর্তীতে ফাইবার হয়ে কিন্তু সার্ভার রুমে গেছে। আচ্ছা গেল। এখন এই যে অ্যাডাপ্টারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চার্জার, এই চার্জারটা সরাসরি স্টারলিংকের যে আপনার পাওয়ার যে ইটা আছে পয়েন্টটা, সেই জায়গায় কিন্তু সেই পাওয়ারটা দেওয়া হয়েছে, এছাড়া কিন্তু আর কিছু নাই। যারা আপনারা অনেকেই জানেন না যে এটার আসলে কোনো রাউটার আছে কিনা, হ্যাঁ এটার কোনো রাউটার নাই, মূলত হচ্ছে আপনার ওই কিটটার মাধ্যমেই সব কিছু করা হয়। ডিরেক্টলি ওই জায়গা থেকেই কিন্তু নেটটা আসতেছে, এই জায়গা থেকে নেটটা আসতেছে আপনার ক্যাট 6-এর মাধ্যমে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো কমলা কালার একটি তার কিন্তু এই জায়গায় আছে। যাই হোক, তো পরবর্তীতে এমসি থেকে কিন্তু সার্ভার রুমে গেছে, সার্ভার রুম থেকে কিন্তু আবার আপনার মাইক্রোটিকে ঢুকছে, মাইক্রোটিক থেকে ডিরেক্টলি আপনার ওয়েলটি থেকে কিন্তু আপনার কাস্টমাররা এই সিগন্যালটা পাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু এই ভিডিওটা অলরেডি অনেক আগে দেখাইছি, তো তারপর আপনার অনেকেই প্রশ্ন করছিলেন যে আসলে এটি কীভাবে কাজ করে, তার জন্য কিন্তু আমি কথাটা আবার রিপিট করলাম। যাই হোক, এখন আপনার এই সার্ভারটা দেখেন, তো সার্ভার থেকে কিন্তু এই যে এমসিটা আপনার ক্যাট 6 হয়ে কিন্তু মাইক্রোটিকে আসছে, মাইক্রোটিক থেকে আবারও ডিরেক্টলি আপনার যে ওয়েলটির মধ্যে গেছে। তো এখন এটা প্রবলেমটা হচ্ছে কি, হঠাৎ করে আপনার মাইক্রোটিকটা বন্ধ করে রাখছে, ওদের যার কাছ থেকে আপনার এই লাইনটা নেওয়া হয়েছিল মাধ্যম হয়ে, স্টারলিংকের তো আসলে সরাসরি আমরা নিতে পারবো না, তো এক্ষেত্রে আমাদের একটা কোম্পানি আছে যেটা মিরপুরে, সেই জায়গা থেকে নেওয়া হয়েছিল। তো তাদের সাথে আমাদের একটা কমিটমেন্ট হয়েছিল, যে কমিটমেন্টটা আসলে ওরা রাখে নাই, না রাখার কারণে তো আমাদের সাথে একটা বিতর্ক সৃষ্টি হয়েছিল। তো সেই প্রেক্ষিতে কিন্তু এটা আমাদের লাইনটা আবার বন্ধ করে রাখছে। তো আমরা যখন আমার ফোন দিছিল, তো আমি আবার আসছিলাম, আসার পর আমি বললাম যে ডিরেক্টলি আপনি যে এমসি থেকে আপনার সরাসরি আপনার যে হোম রাউটার আছে সেই জায়গায় লাইন দেন। তো পরবর্তীতে যখন আপনার ক্যাট 6টা লাগালো, লাগানোর পর কিন্তু আপনার ডিফল্ট মোডে, রাউটারের ডিফল্ট মোডে কিন্তু এখন নেট ইউজ করা যাইতেছে। আসলে স্টারলিংকটা একবার রিচার্জ করার পরে এটা আর কিন্তু বন্ধ করার কিন্তু কোনো সুযোগ থাকে না, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাকে বললাম। যাই হোক, এখন কথা হচ্ছে তো এটা আসলে স্পিডটা কেমন, আমরা কিন্তু আপনার ডিরেক্টলি স্পিড দেখাবো, এটার কোনো মাইক্রোটিক হবে না। আপনারা অনেকেই বলছিলেন আসলে মাইক্রোটিকে মনে কিউ করা আছে, যার কারণে আপনার ব্যান্ডউইথ লিমিট করা আছে, এর জন্য কিন্তু স্পিডলে প্রপারলি আমরা পাইতাছি না, এটা কিন্তু আপনারা অনেকেই বলছিলেন। বাট এই জায়গায় কথা হচ্ছে আমরা কিন্তু ডিরেক্টলি দেব, ডিরেক্টলি এক রাউটারে দিয়ে কিন্তু এটা আমরা এখন চেক করব। বাহিরে দিয়ে আপনার একটা আউটডোর রাউটার আছে, যেটা হোম রাউটার হিসেবে চালাচ্ছে, তো সেই রাউটারে আমরা কানেকশন দিলাম। দেওয়ার পর এখন আমরা স্পিডটা চেক করব, সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। সো এই জায়গার কাজটা আমরা কমপ্লিট করে দেন তারপরে কিন্তু আমরা বাহিরে দিয়ে আপনার স্পিড টেস্টটা আমরা চেক করব। তারপর আমরা কিন্তু সব কিছু ওভারঅল সব কিছু চেক করে কিন্তু আমরা বের হব। তো এখন আমরা বাহিরে আসলাম, দেখেন তো লিঙ্কটা কোন জায়গা থেকে আছে, মোটামুটি দূরত্ব। দেখেন এই যে ফাইবারটা এনে দুইটা ফাইবার শো করতেছে, তো একটা ফাইবার ওইদিকে গেছে আর একটা ফাইবার এইদিকে গেছে, মানে দুইটা দুই সাইডে গেছে, যেটা একটা স্টারলিংক থেকে আসছে আর একটা আপনার একটা সাইডে ওদের লিঙ্ক চলছে, দুই তিনটা লাইন দেওয়া হয়েছে। তো এখন আউটডোর রাউটারে কিন্তু আমরা সরাসরি কানেকশনটা দিলাম, সে হোম রাউটার হিসেবে এটা ইউজ করতেছে, যেহেতু নিচেই তার বাসাটা। তো আমরা স্পিড যখন চেক করি তো আমরা আসলে দেখার পর মানে আসলে খুব হতাশ, কারণ এই স্পিডে আসলে লাইন চালানোর মতন আসলে কিছু থাকে না। দেখেন আমরা কিন্তু আপনার গুগল ফাইবারে কিন্তু এর ইন্টারনেট টেস্টটা করে দেখতেছি, দেখতেই পারবেন আপনার স্পিডটা আসলে কত ওঠে। কারণ এর স্পিডে কিন্তু আমি আসলে সন্তুষ্ট না, কারণ আমি যতটুকু স্পিড দেখতে পারছি তো এটা আসলে এখন মোটামুটি কিন্তু একটা যদি আমরা ডাটাও ইউজ করি তারপরেও কিন্তু 100 MB plus কিন্তু সে শো করে। তারপরেও যারা আপনার অভিজ্ঞ লোক আছেন, তো আপনারা যদি বিষয়টা আসলে ক্লিয়ার জানেন বা আসলে স্পিড বাড়ানো সম্ভব কিনা মিনি কিট দিয়ে বা এরকম স্পিড থাকবে কিনা, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা আপনারা 100% শেয়ার করবেন। আমি চাই যদি আপনারা এটা ভিডিওটা শেয়ার করে কিন্তু অনেক মানুষের দেখার সুযোগ করে দেন, আমি ইনশাল্লাহ পরবর্তীতে আমি নিজে একটা আপনার স্টারলিংক কিনে কিন্তু আপনার ডিটেলসই কিন্তু আমি সব কিছু রিভিউ দিব, আসলে এটা নিয়ে বিজনেস করার চিন্তা ভাবনা আসলেই করা যায় কিনা সেই বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদের জানাবো। তো যেহেতু আমিও আইএসপি বিজনেস করি, তো মোটামুটি আমি যতটুকু বুঝতে পারলাম আসলে আমার মতামত যে আসলে স্টারলিংক নিয়ে আসলে ব্যবসা করা সম্ভব না, কারণ স্টারলিংক নিয়ে বিজনেস করা এটা শুধু পার্সোনালি যদি কেউ ইউজ করে বা কর্পোরেট যে অফিসগুলো আছে সেগুলা বা আপনার এছাড়া পার্সোনালি যারা অনলাইনে কাজ করে ওদের জন্য যদি হয়ে থাকে তাহলে মোটামুটি ঠিক আছে।